সাহাবীরা রে, ও সাহাবীরা, এই যে মদিনায় আমি আজান দিতাম আর তাকায় দেখতাম নবীজি মিম্বরের মধ্যে বসে আছে। এ সাহাবীরা, এখন যখন আমি আজান দিতে যাব আর তাকায় দেখব মিম্বর খালি, আমি বিলাল সইতে পারবো না। উনি সুদূর সিরিয়ায় চলে গেল। আর নবীজি স্বপ্নের মাধ্যমে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, বিলাল রে, ও বিলাল, আমি কি দোষ করলাম, তুমি কি জন্য আমার মদিনা ছেড়ে দিয়েছো? বিলাল রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলা ঘুম থেকে লাফ দিয়ে উঠে কান্না শুরু করলেন, না গো নবী না, ও গো নবীজি, আপনি কোনো অন্যায় করতে পারেন না। আমি যেখানে ছিলাম গো, আমি আপনার বিরহ ব্যথায় মদিনা ছেড়ে দিয়ে সুদূর সিরিয়ায় চলে আসছিলাম। ওগো নবীজি, যে মদিনায় আপনি ছিলেন ওইখানে যখন আপনি থাকবেন না, আমি বিলাল যখন আজান দিব আমি সইতে পারবো না, এই জন্য আমি মদিনা ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ নবীর সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় ঘুম থেকে উঠে রওনা হয়ে গেল। দিনের বেলা যখন নাকি মদিনায় পৌঁছে গেলেন, সাহাবায়ে কেরাম দেখে আবার বলতেছেন, ও বিলাল, ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেবের আর খুঁজা পাই না, কই গেছিলাম? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তোমার আর খুঁজা পাই না। দাও না রে বিলাল, তুমি যদি আজান দাও হয়তো নবীজি আবার ফিরে আসতে পারে। আল্লাহ নবীর সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহু আবার কান্না শুরু করলেন, না না, ও সাহাবীর আজান খোয় না। এমনি সাহাবায়ে কেরামের কথায় যখন উনি কোনো কর্ণপাত করেন না, আজান দেয় না, দৌড়ায় গিয়া হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আনলেন। ও হাসান হুসাইন গো, আপনারা যদি বলেন বিলাল আজান দিবে, এরা দুই ভাই দৌড়ে আয়েশা বলতেছেন, ও বিলাল, ইমাম সাহেব নাই, আমাদের নানাজিরা আর পাই না, তোমারও আর খুঁজা পাই না, কই গেছলা? যখন এসেই পড়েছ গো, আজান দাও না, হয়তো আমার নানাজি আবারও তুমি আজান দিলে ফিরে আসতে পারে। বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীরা রে, তোমাদের প্রস্তাব আমি প্রত্যাখ্যান করতে পারছি, কিন্তু হযরত হাসান হুসাইন নবীর কলিজার টুকরার প্রস্তাব আমি প্রত্যাখ্যান করতে পারলাম না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন নাকি দাঁড়াইছেন আজান দিবে, আর আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মদ যখন বলতে যাবে, ইতিহাসের কিতাবে লেখেন বিলাল রাদিয়াল্লাহু আনহুর চোখ চলে গেছে ওই নবীজির মিম্বরের দিকে।
বিলাল রাদিয়াল্লাহু আনহু আর সামনে বাড়তে পারে না, আর সামনে বাড়তে পারে না, জবান বন্ধ হয়ে গেছে। সাহাবীরা রে, আমি বিলালের মরণ হয়ে গেল, আর কোনদিন তোমরা আমার আজান কইও না। ওই দিক দিয়া যখন আজানের আওয়াজ মদিনার সমস্ত মানুষের কানে এখানে পৌঁছে যায়, সমস্ত মানুষের মধ্যে আবার কান্নার রোল শুরু হয়ে গেছে। বিলাল ফিরে আসছে, হয়তো আমাদের নবী আবার ফিরে আসছে। ওই দিক দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কানেও যখন আওয়াজ পৌঁছে যায়, ডেকে ডেকে বলেন, ও প্রাণের স্বামী, যাও না গো, বিলাল আজান দিতেছে, যদি বিলাল আইসা থাকে তাহলে হয়তো আমার আব্বাও ফিরে আসতে পারে। যাও, যদি আমার আব্বা আসে গো, কয়ো একবার আমি ফাতেমাকে একটা নজর দেখে যাওয়ার জন্যে। ভাইয়েরা আমার, মানুষ চলে গেলে আর ফিরে আসে না, আসারও কোনো সিস্টেম নাই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পীড়াপিড়ির কারণে উনি যখন গেলেন, যায় দেখলেন না নবী ফিরে আসার কোনো সুযোগ নাই। আবার ফিরে এসে বললেন, ও ফাতেমা, না নবীজি আসে নাই। এমনি উনি চিৎকার দিছে, চিৎকার দিয়া মাটির মধ্যে পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন মাথায় পানি ঢালি, উনি ঘুমায় গেছে। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছেন, মারে কান্দিস না, আর বেশি দিন নয়, এই কিছুক্ষণের ভিতরে গো মা কবরের জগতে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। এই জন্য ভাইরা বলতেছিলাম, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় থাকতে পারে নাই, আমি আপনি থাকতে পারবো নি মনে করেন? সমস্ত মানুষই দুনিয়ার থেকে বিদায় হতে হবে, কিন্তু নবীজিকে মহব্বত করতে হবে আমার আর আপনার জীবনের চাইতেও।